কাঁচা পেঁপে বলেন আর পাকা পেঁপে বলেন, দু ধরনের পেঁপেরই রয়েছে হাজারো রকমের গুণ। এটি হজমের সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং গ্যাসেরও সমস্যা দূর করে। এরও আরও অনেক উপকারিতা রয়েছে যেটা একটা ভিডিওতে বলে শেষ করা যাবে না। পেঁপে পাওয়া যায় সারা বছর। আপনার হসপিটালে দেখবেন রোগীদের খাদ্য হিসেবে এই সবজিটা ব্যবহার করে থাকে বেশি। আর শুধু হসপিটালেই নয়, আজকাল চাইনিজ রেস্টুরেন্ট বলেন যে ফাস্টফুড যেগুলো ফুড কোর্ট আছে, সেখানেও চাইনিজ সবজিতে পেঁপেটা ব্যবহার করে থাকে। যাই হোক, এর একটা ভিডিওতে এর উপকারিতা বলে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য কাঁচা পেঁপে আর ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি। চলুন রেসিপিতে চলে যাই। আমি একটা পেঁপে নিয়েছি, সেটাকে খোসা ছিঁড়ে ভালো করে ধুয়ে স্লাইস করে কেটে নিয়েছি। এরপর আমি দুইটা ডিম সামান্য লবণ দিয়ে ফেটে নিয়েছি। এখন অল্প অল্প করে দিয়ে আমি পাটিসাপটা পিঠার মতো এক সাইড দিয়ে ফোল্ডিং করে ডিমটাকে ভেজে নেব এবং পিস পিস করে আমি এটাকে কেটে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে আমি কেটে নিয়ে তারপরে আমি ডিমটাকে উঠিয়ে নেব। এরপরে আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনার চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, রসুন, শুকনো ঝাল পাটা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখন গুঁড়া মশলা দেবো তাই কিছুটা পানি দিয়ে নিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেটাকে এখন আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে একটু সময় কষিয়ে নিয়ে আমি এখন কিছু সময় ঢাকনা দিয়ে জাল করে নেব।
কিছুক্ষণ জাল করে আমি ঢাকনা উঠিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন পানিটা শুকিয়ে আসবে আমি তখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি কিছুক্ষণ জাল করে যখন বলক আসবে তখন আমি সেই ভেজে রাখা ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম দিয়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে আমি কিছু সময় রান্না করে নিচ্ছি। খুব সহজ রেসিপি, অনেকের কাছে খুবই সহজ মনে হবে, কিন্তু আমি আমার নতুন রাঁধুনি যারা তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। আশা করি সবাই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।